আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন 8টা বাল্ব ফিটিং করানো আছে ভিডিওতে দেখতেছেন। তারপর আমি একটু দেখাই আপনাদেরকে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন আমাকে, এক ভাই যেরকম আমাকে এখানে একটু আগে প্রশ্নটা করছেন বা মোবাইলের মধ্যে জানাইছেন, তো সেজন্য আমার উদ্দেশ্য হচ্ছে যে ভিডিওগুলো করানো, ভিডিওগুলো বানানো। তো আমি আজকে 8টা বাল্ব আপনাদেরকে জ্বালাই দেখাবো। আমি একটু আপনাদেরকে গনে দেখাচ্ছি। দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো 8টা বাল্ব জ্বালাই দেখাবো যে কি উদ্দেশ্য। আপনারা তো দেখছেন 7টা জ্বালাইছি, এখন 8টা জ্বালাইতেছি, এভাবে যাইতেছি আমি। তো অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য দিই বা ভিডিওটা করি, আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টাও করতেছি ভিডিওতে। তো এক ভাই আমাকে আজকে একটা প্রশ্ন করছে, ভাই আমিও কাজটা করতেছি, আমি তো রেজাল্টটা কিভাবে করেন দেখান। তো ওনার উদ্দেশ্য বলতেছি যে উনি যখন দেখতেছে ভিডিওগুলা, তো আমার ভিডিওতে কোনো ফেক আছে কিনা বা আমি যে কাজটা করতেছি সেটা ঠিক আছে কিনা, ওই ভাই যদি আমাকে জানায় তাহলে সবচেয়ে বেটার হয়, ভালো লাগে আর কি। তো আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ওই 8টা বাল্ব জ্বালায় দেখাচ্ছি, 96 ভোল্ট বাল্ব দিয়ে বাইর করবো, 96 ভোল্ট দিয়ে আপনারা দেখতে পারবেন। তো অলরেডি আমি মেশিনটা একটু স্টার্ট করি। ওই ভাই আমাকে জানতে চাইছিল আমি কিভাবে চালাই না চালাই সেটা দেখানোর জন্য। তো আমি অলরেডি এসিতে লাইনটা ঢুকাইলাম। এই দেখেন আমি ভেরিয়েবলটা ঘুরাচ্ছি, ভলিউমটা ঘুরাচ্ছি, ভেরিয়েবল বলেন ভলিউম বলেন, এই দেখেন স্টার্ট হয়ে গেছে, অলরেডি চলতেছে, 52 ভোল্ট বাইরেছে। তো দেখতেছেন 96 ভোল্ট, অলরেডি আমি 96 ভোল্ট 98 ভোল্টের মধ্যে দিছি। তো এখন যেহেতু এই ভাই প্রশ্ন করছে তাকে আমি একটু দেখাই। তো দেখতেছেন যদি উনি রেগুলার আমার ভিডিওগুলো দেখে তাহলে বুঝতে পারবে। তো উনি একটু আমাকে বলছে, ভাই লাইট এগুলা কেন জ্বালান, এগুলা যে অ্যাকুরেট ভোল্টেজ হয় সেজন্য এই লাইটগুলো জ্বালানোর উদ্দেশ্য। তো দেখতেছেন আজকে 8টা জ্বালায় দেখাচ্ছি। তো আমি একটু আপনাদেরকে লাইটটা, উপরের লাইটটা একটু অফ করে দেখাই। তো দেখতেছেন আমার লাইটগুলো আমি বন্ধ করার পরে মিটারটাও দেখা যাচ্ছে এবং লাইটটাও দেখা যাচ্ছে। তো ওই কারণেই লাইট দেখানোর উদ্দেশ্য মূলত ভিডিওতে। তো অনেক ভাই অনেকভাবে প্রশ্ন করেন, ভাই কেন করতেছেন, কি কারণে করতেছেন। ভাই এটা দিয়ে সম্পূর্ণ আপনাদেরকে ফ্রি চালাই দেখাবো আমি। এখান থেকে আমি বাল্বগুলো ফ্রি চালাই দেখাবো। আমার একটু ভোল্টেজটা বাড়িয়ে গেছে।
8 12 96 ভোল্ট। তো দেখতেছেন অলরেডি আমার 96 ভোল্ট মিটারের মধ্যে দেখা যাচ্ছে। তো আমি একটু মিটারের কাছে নিয়ে আপনাদেরকে দেখাই ভিডিওটা। তো দেখতেছেন 97 ভোল্ট, 96 97 96 97 মধ্যে রাখছি। এবং আমার লাইটগুলো দেখেন কোনো আলো কমতেছে না, কোনো আলো বাড়তেছে না। আপনারা যারা রিচার্জ করতেছেন সেই ভাইগুলোকে বলতেছি যে যারা রিচার্জ করতেছেন সেটা খেয়াল করবেন আমার ভোল্টেজগুলো কোনো ধাক্কা মারতেছে কিনা, তো সেটা আমাকে আবার জানাবেন। যেহেতু আপনারা কমেন্টের মধ্যে জানান বা আমাকে মোবাইলের মধ্যে রিং করে জানান, তো আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো অলরেডি আপনারা দেখতেছেন আমি বাল্বগুলো জ্বালাইতেছি বা কীভাবে চালাইতেছি না জ্বালাইতেছি সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখাইও। তো এখন অলরেডি 8টা বাল্ব জ্বালাইতেছি, 8 12 96। তো 96 ভোল্ট আমি এখন চালাই দেখাচ্ছি, 96 মধ্যে আমি একটু বাড়াই দিছি, 97 দিছি। তো দেখেন আমার লাইটগুলোর আলোগুলো লক্ষ্য করবেন ভিডিওতে অ্যাকুরেট আছে কিনা, তাইলে আপনারা যারা রিসার্চ করেন তারা বুঝতে পারবেন এখানে অনেক কিছু ফল্ট আছে বা কি আছে না আছে, সবগুলো আমাকে প্রশ্ন করে করে আমার থেকেও জানতে পারবেন, আপনারা যারা রিচার্জ করেন তারাও বুঝতে পারবেন। তো অনেক ভাই অনেক রকমের বলেন, আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করতেছি উত্তর দেওয়ার জন্য আর দেখানোর জন্য। ভাই কাজ করলে তো ভুল ত্রুটি থাকতেই পারে, তাইলে আমাকে বলবেন যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন আপনারা যদি যোগাযোগ করতে চান। আমার স্ক্রিনের মধ্যে ওই নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, তো চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই কাজ যেহেতু করতেছি অনেক ভুল ত্রুটি থাকবে, আপনাদের কাছ থেকে আমিও শিখতে হবে, আপনাদের কাছ থেকে আমি যদি না শিখি আর তো শিখার শুরু আছে, শিখার শেষ নাই। ওই কারণে আপনাদেরকে বলতেছি যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি ধাপে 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 আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেক ভাই অনেক রকম করে দেখাচ্ছে আমাদেরকে। তো আমি আজকেও একটা ভিডিও দেখলাম, ওইটাতে 24 ভোল্ট পর্যন্ত বাইর হচ্ছে। আর এই অল্টারনেটর থেকে আপনার কতটুকু বাইর হয় আপনাদেরকে দেখাবো ধাপে ধাপে। যেহেতু আজকে দেখাচ্ছি যে 8টা বাল্ব, তারপর 9টা দিব, 10টা দিব, এরকমের মধ্যে আমি যাবো, কতটুকু চালাইতে পারি আপনাদেরকে দেখাবো। তারপর আমি এটা এখন চালাইতেছি যে চার্জার দিয়ে, এটা যদি আবার ব্যাটারি দিয়ে চালাইতাম আরও আরপিএম কমাই দিতে হতো। এখন ব্যাটারি দিয়ে চালাচ্ছি না, এটা আপনাদের ইয়া দিয়ে চালাইতেছি চার্জার দিয়ে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আজকে যেহেতু এই ভাই আমাকে কি দিয়ে চালাইতেছি সেটা আমাকে জিজ্ঞেস করছেন, তো আমি যতটুকু আপনাদেরকে পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তারপর আপনারা দেখতেছেন আমার ভিডিওতে আমি কিভাবে চালাই না চালাই সেগুলা, আর মেশিনের কিভাবে চালাইতেছি, কিভাবে দেখাইতেছি, সবগুলো যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।